ফাইলগুলো কিসের?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আগামী নির্বাচনকে কেন্দ্র করে আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন ফ্যামিলি কার্ড এবং কৃষি কার্ডের ধোঁকা দিয়ে জনগণের কাছ থেকে ভোট চাওয়া হচ্ছে।
এই ফাইলগুলো এদিকে, এগুলো কিসের ফাইল? কিসের কার্ড এগুলা? ফ্যামিলি কার্ড। এগুলো তো আচরণবিধি লঙ্ঘন, এটা নির্বাচনী আচরণবিধি লঙ্ঘন। কেন এগুলো?
প্রিয় দর্শক, বিএনপি নেতাকর্মীরা এই কাজটি করতেছে, ইতিমধ্যে তারা ধরা পড়েছে।
হ্যাঁ, এই যে
প্রিয় দর্শক, আচরণবিধি লঙ্ঘন করার কারণে এলাকাবাসী তাদেরকে প্রশ্ন জর্জরিত করেছেন।
এগুলো, এই যে নির্বাচন আচরণবিধি। হ্যাঁ, কাকে জিজ্ঞেস করবো?
চলেন আমরা ভিডিওটি দেখে আসি।
কাকে কাকে জিজ্ঞেস করবেন বলেন। হ্যাঁ হ্যাঁ, সরকারি লোগো আছে, যে সরকারি লোগো আছে, জি
সরকারি লোক সরকারি লোক এ করে নির্বাচন আচরণ বিরুদ্ধে কোনো অবস্থা।
জি জি, আসেন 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 আসেন, কোথায় যাবেন আপনি? আপনার হাতে ধরা হয়েছে, এর কার্ড বিতরণ করেন। জি, হ্যাঁ, এগুলো, হ্যাঁ, এগুলো এগুলো ধান শীষে ভোট দিন আর ফ্যামিলি কার্ড এগুলো। হ্যাঁ,
এটা হলো যে যদি
এই যে এগুলো, জি, এদের ফাইল ফাইল আকারে। জি, এই যে এরা কার্ডগুলো বিতরণ করেন। জি, এটা নির্বাচনী আচরণবিধি লঙ্ঘন। জি।
প্রিয় দর্শক, আপনারা দেখলেন, আলহামদুলিল্লাহ জনগণ ইতিমধ্যে সচেতন হয়ে গিয়েছে। আওয়ামী লীগ যেভাবে ক্ষমতা আসার আগে জনগণকে বলেছিল যে দশ টাকা কেজিতে আমরা চাউল খাওয়াবো ক্ষমতা আসলে পারে, কিন্তু ক্ষমতা আসার পরে কিন্তু সেই কাজটা করে নাই। সত্তর আশি টাকা কেজিতে চাল খাইতে হয়েছে জনগণের। অতএব এই যে নির্বাচনের আগে যে প্রতিশ্রুতি দেয় রাজনৈতিক দলগুলো, এই প্রতিশ্রুতিগুলো জনগণ আর বিশ্বাস করে না। এই প্রতিশ্রুতিগুলো এখন আর খায় না। নতুন একটা প্রতারণা, নতুন একটা ফাঁদ পাতা হয়েছে প্রিয় দর্শক, এই ফ্যামিলি কার্ড কৃষি কার্ডের কথা বলে জনগণকে ধোঁকা দেওয়া হচ্ছে, ভোট পাওয়ার একটা পায়তারা চলতেছে। এটা বিএনপি নেতাকর্মীরা করতেছে। তো এটা সম্পূর্ণ আচরণবিধি লঙ্ঘন। কারণ এই যে কৃষিকার্ড ফ্যামিলি কার্ড, এটা কি তারেক রহমান কি বলছে যে সে দলীয়ভাবে দেবে? এটা কিন্তু বলে নাই। তারা সে বলছে ক্ষমতা আসলে পারে আমরা এই প্রজেক্টগুলো চালু করব। তো সরকারি কোনো প্রজেক্ট ক্ষমতা আসার পরে আপনি চালু করবেন, আর সেই প্রজেক্টের এখন লোভ দেখিয়ে আপনি জনগণের কাছ থেকে ভোট পাওয়ার আশা করবেন এবং প্রচার করবেন, এটা কিন্তু নির্বাচনী আচরণবিধি লঙ্ঘন। এই জন্যই কিন্তু জনগণ এদেরকে ধরেছে। অতএব দেশবাসীকে বলবো, যারা এই ফ্যামিলি কার্ড কৃষিকার্ডের কথা বলে আপনাদের কাছে ভোট চাবে, তাদেরকে আপনারা ধরবেন, উচিত শিক্ষা দেবেন। প্রিয় দর্শক, ভিডিও শেয়ার করে সবাইকে সচেতন করুন আর এই ফাঁদে পড়েন না। মনে রাখবেন, এই ফ্যামিলি কার্ড কৃষি কার্ডে আপনি দুই আড়াই হাজার টাকা পাবেন না বলতেছে না, এটা তো পাবেনই না। কারণ এই কার্ডগুলো আপনার নিতে হলে পারে কত টাকা ঘুষ দেওয়া লাগবে সেটা কিন্তু আপনারা বুঝতে পেরেছেন এর আগেই। একটা বিধবা কার্ড, একটা প্রতিবন্ধী কার্ড করতে গেলে পারে চেয়ারম্যান মেম্বাররা কত টাকা দেওয়া লাগে, অথবা এলাকার পাতি নেতাদেরকে কত টাকা দেওয়া লাগে, এটা কিন্তু দেশবাসী ভালো করে জানে। ঠিক আছে? আর মনে রাখবেন প্রিয় দর্শক, যাদেরকে কৃষিকার্ডের ফাঁদে ফেলা হচ্ছে, ফ্যামিলি কার্ডের ফাঁদে ফেলা হচ্ছে, মনে রাখবেন এই কৃষিকার্ড, এই ফ্যামিলি কার্ডের কোনো প্রয়োজন নাই আপনার। কেন সরকারের কাছ থেকে আপনি ভিক্ষা নেবেন? এই দেশটা যদি চাঁদাবাজ মুক্ত হয়, দুর্নীতিবাজ মুক্ত হয়, সন্ত্রাস মুক্ত হয়, সিন্ডিকেট মুক্ত হয়, তাহলে আপনার এইসব ফ্যামিলি কার্ডের কোনো প্রয়োজন নাই। কৃষক যারা আছেন, আপনারা ফসল উৎপাদন করেন না? হ্যাঁ, আপনাকে আড়াই হাজার টাকা দেবে মাসে, আর অন্য দিক দিয়ে আপনার পঞ্চাশ হাজার টাকা সিন্ডিকেট করে আপনার ফসলের দাম কমিয়ে আপনার অবস্থা খুব খারাপ করে দেবে। আড়াই হাজার টাকার জন্য আপনি পঞ্চাশ হাজার টাকা মার খাবেন না, সিন্ডিকেট ভেঙে দিতে হবে। যারা ক্ষমতা আসতে পারে এইসব সিন্ডিকেট ভেঙে দেবে, আপনি ন্যায্য মূল্য পাবেন, তাদেরকে ক্ষমতা আনেন। আপনার ওই আড়াই হাজার টাকা আনতে গিয়ে আপনার পঞ্চাশ হাজার টাকা লস করার কোনো প্রয়োজন নাই, বোঝেন না আপনি? তো অতএব যারা দুর্নীতিমুক্ত করতে পারবে, চাঁদাবাজ মুক্ত করতে পারবে, সন্ত্রাসমুক্ত একটা দেশ গঠন করতে পারবে, তাদেরকে ক্ষমতায় আনেন। ইসলামী দলগুলোকে ক্ষমতা নেন, হুজুরদেরকে ক্ষমতায় আনেন, তাহলে আপনার স্বপ্ন বাস্তবায়ন হবে, আপনি ফসলের ন্যায্য মূল্য পাবেন। ওই কৃষক কার্ড, ওই ফ্যামিলি কার্ডের কোনো প্রয়োজন হবে না। আশা করি বুঝতে পেরেছেন। ভিডিও শেয়ার করে দেন।